হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ফারজানা ইসলাম রিমি চলে আসলাম ফারা ফ্যাশন হাউস থেকে আপনাদের জন্য সুন্দর সুন্দর এই উইন্টারে কিছু সোয়েটার কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে বেবিদের জন্য। ভিডিওটি স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। ভিডিওর মধ্যে আমি প্রাইস রেঞ্জটা বলে দেবো। আমাদের কাছে 3 বছর থেকে 5 বছরের বেবিদের জন্য অ্যাভেলেবেল সাইজটা থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। মূলত এগুলো হচ্ছে হোলসেল প্রাইসে আমি বিক্রি করি। যারা ইউজের জন্য 1-2 পিস নেবেন তারা স্ক্রিনে নাম্বারটা থাকবে, ওখানে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। আজকে আপনাদের একটা ধামাকা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেবো এগুলো। এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে, দেখেন নেকের কাছে খুব সুন্দর করে র্যাফেল করে কুচি করা আছে। প্রত্যেকটাই লং স্লিভ থাকবে। এর কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এগুলো যদি আপনারা বড় বড় শোরুম থেকে নিতে যান অনেক বেশি প্রাইস রেন্ট পড়বে। দেখেন এটা কিন্তু স্টিচ, যত আপনাদের বেবিরা হেলদি হোক না কেন হয়ে যাবে। এটা হচ্ছে রয়্যাল ব্লু, এই কালারটা আমার অনেক বেশি ফেভারিট একটা কালার। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। যারা 1-2 পিস বাসা ইউজের জন্য নিতে চান তারা স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ, ওখানে কন্ট্যাক্ট করে আপনারা 300 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে বাকিটা আপনারা এসে বা সুন্দর কোরিয়ার সার্ভিস নিতে পারবেন। এই মুহূর্তে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি না, এগুলো মূলত আমরা হোলসেল প্রাইস বলতেছি। এটা হচ্ছে গিয়ে আপনার অলিভ কালারের মধ্যে, দেখেন খুব সুন্দর করে সামনে থেকে ওপেন বাটন করা আছে। এর কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এটা আমাদের পূর্বের প্রাইস ছিল আপনার 480 টাকা করে হোলসেল প্রাইস। আজকে আপনাদের ধামাকা একটা প্রাইসে দেবো অনলি 120 টাকা। এত সুন্দর সুন্দর সোয়েটার পেয়ে যাবেন অনলি 120 টাকায়। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, দেখেন এখানে আবার খুব সুন্দর করে আপনার কুশি কাটা দিয়ে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ব্যাক সাইডে খুব সুন্দর করে একটা বাটন দেওয়া আছে। এগুলো একটু ভারী সোয়েটার, যেহেতু এখন শীতটা একটু বেশি পড়ছে, এটা আপনারা নিতে পারেন অনায়াসে। এটা হচ্ছে টাইগার প্রিন্টের মধ্যে। এগুলো যদি আপনারা বড় বড় শোরুম থেকে নেন, নিম্ন হলে আপনার 800-1000 টাকা বাজেটে নিচে আপনারা আরও বেশিও হয়তো প্রাইসটা নিতে পারে। আর এগুলো যেহেতু আমি বিজনেস ছেড়ে দিচ্ছি তাই একদম কম বাজেটের মধ্যে আপনাদের দিয়ে দিচ্ছি, একদম লস প্রাইসে। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, সামনে ওপেন বাটন দেওয়া আছে, অনেক সুন্দর কিন্তু দেখেন। আমার হোলসেলে এগুলো কেনা ছিল 480 টাকায়, আর এখন আপনাদের দিয়ে দিচ্ছি অনলি 120 টাকায়, একদম ডিসকাউন্ট একটা ধামাকা প্রাইজে দিয়ে দিলাম। এখানেও দেখেন র্যাপেল কুচি করা আছে খুব সুন্দর করে নেকের কাছে, লং স্লিভ থাকবে।
এটা তো আরও বেশি সুন্দর, দেখেন হোয়াইটের মধ্যে খুব সুন্দর করে কুশি কাটা দিয়ে কাজ করা আছে। শীতের জন্য এর থেকে বেস্ট কালেকশন হতে পারে না। এটা হচ্ছে সামনে জিপার দেওয়া আছে, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে স্টেপ করা। এটা হচ্ছে মেরুন খয়েরির মধ্যে, অনেক সফট কিন্তু এগুলো। খুব সুন্দর করে একটা টেডি বিয়ার একটা খুব সুন্দর একটা কিট করা আছে। এটা হচ্ছে কি হোয়াইটের মধ্যে, এটাও কুশি কাটার কাজ করা আছে। একটু ভারী হবে সোয়েটারগুলো। যারা বিজনেসের জন্য নেবেন দ্রুত আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ওখানে আপনারা দ্রুত আমাদের সাথে কথা বলে কন্ট্যাক্ট করবেন। এই ধরনের ভিডিও ছাড়ার সাথে সাথেই অনেক আপু ভাইয়ের আছে অর্ডার কনফার্ম করে দেন, তাই আমি অনেকেই এগুলো দিতে পারি না। আপনারা যারা দ্রুত এগুলো মানে আপনারা অর্ডার কনফার্ম করবেন তারাই পাবেন, কারণ এই ভিডিও ছাড়ার সাথে সাথেই আপু ভাইয়ারা আছে মানে যারা আমার থেকে আগে ড্রেস বা আমার থেকে প্রোডাক্ট নিয়েছে তারা দ্রুত এগুলো অর্ডার কনফার্ম করে দেয়। তারা ভিডিও ছাড়ার সাথে সাথে জন্য অনেককে আমরা দিতে পারি না। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে বেল বাটনটি অন করে রাখবেন, তাইলে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের থেকে একদম একটা বেস্ট একটা ধামাকা প্রাইজে আপনারা কম প্রাইজের মধ্যে নিতে পারবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি মানে আপনারা আমাদের একটা পেজ আছে ফারা ফ্যাশন আছে, ওখানে আপনারা কন্ট্যাক্ট করে নিতে পারেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন।